আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের দশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা বিকেলের পুরো সময়টা কাটিয়েছিল রিশা আর জারিনের সঙ্গে। জারিন বাসায় চলে গিয়েছিল, ওকে বিদায় দেওয়ার পর রিশার সাথে আরো কিছুক্ষণ ছিল রুমে। মাগরিবের আজানের পর নিজের রুমে গিয়ে অজু করে নামাজ আদায় করলো। নামাজ শেষে বুকের কাছে নিজের প্রিয় বইটা নিয়ে বসে বসে পড়তে লাগলো। একটু একটু করে সন্ধ্যা মিশে আসছিল ঘরের মাঝে। দূরে পাখিদের বিদায়ের ডাক আর সারাদিনের যতটা গরম ছিল তার মাঝে হঠাৎ এসে পড়ে ঠান্ডা হওয়ার স্পর্শ। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার পাশে বসে আছে। রিশা ওকে বলছে কাল থেকে নাকি তাকে রিশার টিচারের কাছে ওকেও পড়তে হবে। ওর স্যারের নাম নাকি আকাশ। তার সম্পর্কে অনেক কিছু ইতিমধ্যেও শুনিয়ে দিয়েছে ও। নাফিসা অবাক হয়ে যায় শুধু এই মেয়েটাকে দেখে। এত কথা বলে কিভাবে এই মেয়ে? এত কিছুর মধ্যে ওর মন একজনকে খুঁজছিল। সেই স্কুলে ভর্তি করানোর পর থেকে সাইমনকে আর দেখেনি নাফিসা। মনটা একটু খটখট করছিল, কিন্তু পড়ার বইয়ের পাতায় চোখ আটকে রাখতে চেষ্টা করলো। রাত নেমে এশার নামাজ আদায় করলো। তারপর ব্যালকনিতে একটু দাঁড়িয়ে ঠান্ডা বাতাস অনুভব করছিল। ঠিক সেই সময় ওর রুমে রিশা এসে ডাকলো। তারপর বলল, নাফু চল খেতে। রিশার সাথে নিচে গেল খাওয়ার টেবিলে। সবাই একসাথে বসেছিল। খাওয়ার টেবিলে সবাই উপস্থিত থাকলেও ওর চোখ যাকে খুঁজছিল তার দেখা মিলল না। চেয়ার টেনে মাহবুব রশিদ এসে বসার পর চারিদিকে একবার চোখ বুলিয়ে দেখে নিল। সাইমনকে টেবিলে না দেখে আফিয়া বেগমের দিকে চোখ দিয়ে বলল, তোমার বড় পুত্র কোথায়? সবাই মাহবুব রশিদ ও আফিয়া বেগমের দিকে তাকালো। আফিয়া বেগম স্বামীর দিকে কিছুক্ষণ তাকিয়ে মুখে স্নিগ্ধ এক হাসি দিয়ে বলল, সাইমনের নাকি গুরুত্বপূর্ণ কাজ আছে, ফোনে জানিয়েছে আজকে আসবে না। মাহবুব রশিদের গম্ভীর মুখে একটা ক্ষুণ্ণ ভঙ্গিতে বলল, হ্যাঁ অনেক বড় চাকরি করে তো, সেজন্য সময় পায় না। কিছুটা খোঁচা মেরে কথাটা বলল। বড় ভাইয়ের কথা শুনে মঈন রশিদ বলল, ও মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে ভাইয়া। মাহবুব রশিদ বলল, থাক, তোমাদের আর ওর হয়ে সাফাই দিতে হবে না। মঈন রশিদের মুখটা চুপসে গেল। সে সবসময় সাইমনকে সব বিষয়ে সাপোর্ট করেছে। ওর চাকরি করার নিয়েও সব থেকে বড় সাপোর্ট উনি, বিলকিসারা আর আফিয়া বেগম করেছে। আফিয়া বেগম বরাবরের মতো হতাশ, তিনি আর কোনো উত্তর দিলেন না, নিজের কাজে মনোযোগ দিলেন। এতক্ষণ ধরে নাফিসা মগ্ন চোখে তাদের কথোপকথন শুনছিল। ছোট্ট মাথায় বোঝে না এদের বাবা ছেলের মধ্যে কি এমন রহস্য লুকিয়ে আছে। কিছু বুঝতে না পেরে সে চুপচাপ নিজের প্লেটে নজর রাখলো, হালকা হতাশার মতো একটা মায়া মেখে। অন্ধকারে ডুবে থাকা নাফিসা বিছানায় শুয়ে আছে। চারপাশ নিস্তব্ধ, শুধু দেওয়ালের ঘড়ির টিকটিক শব্দ ধীরে ধীরে শোনা যাচ্ছে। হঠাৎ নিজের গায়ে অদ্ভুত এক স্পর্শ অনুভব করলো সে। গা গুলিয়ে উঠছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কিন্তু হাত পা নাড়াতে পারছে না, যেন শরীরের সব শক্তি কোথাও গলে গেছে। স্পর্শটা ক্রমশ তীব্র হয়ে উঠতে লাগলো। ও কথা বলার চেষ্টা করছে, কিন্তু কেউ ওর কথা চেপে ধরে আছে। চোখ খুলতে পারছে না। মন চিৎকার করে বলছে, প্লিজ আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আতঙ্কে বুক ধরফর করতে লাগলো। তারপর হঠাৎ ঘুমের ভেতর থেকে যেন ভয়ঙ্কর এক চিৎকার ছিঁড়ে বেরিয়ে এলো। তারপর বলল, শাহিন মামা প্লিজ আমাকে স্পর্শ করো না, না। চোখ বুজে সে অনবরত চিৎকার করে যেতে লাগলো। সেই চিৎকারের কণ্ঠ কেঁপে যাচ্ছে, শ্বাস ছোট ছোট হয়ে আসছে প্যানিক অ্যাটাকের মতো। এদিকে গভীর রাত, ঘড়ির কাঁটা ঠিক দুইটাই থেমেছে। সারা বাড়ি নিস্তব্ধ, শুধু দূরে কোথাও বৃষ্টির আগাম হাওয়া জানালার কাছে ঠুকঠুক শব্দ করছে। সাইমন দরজায় নক করার পর একজন স্টাফ এসে দরজা খুলে দিল। সে তার কাজ শেষ করে কেবল বাড়িতে ফিরেছে। তাহমিদ ইকবাল তাকে কয়েকদিনের জন্য রেস্ট নিতে বলেছিল, কিন্তু সাইমন শুনেনি। করিডোরের হালকা অন্ধকারে সাইমন হাঁটছিলেন নিজের ঘরের দিকে।
যা নাফিসার ঘরের ঠিক পরেই। হঠাৎ কানে এলো স্পষ্ট এক শব্দ, যেন কেউ ভয়ে কাঁপা কণ্ঠে চিৎকার করছে। সাইমন থমকে দাঁড়ালেন, ভ্রুকুচকে চারপাশে তাকালেন। এত রাতে শব্দ আসছে কোন দিক থেকে? পায়ের শব্দ থামিয়ে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো। এবার স্পষ্ট বোঝা গেল শব্দটা নাফিসার ঘর থেকে আসছে। ওর বুকের ভেতর মনে হলো কেউ খামচে ধরলো। এক অদ্ভুত ভাবনা মাথায় এসে ধরা দিতেই এক মুহূর্ত দেরি করলো না, দ্রুত পা বাড়িয়ে এগিয়ে গেল। কিন্তু দরজার কাছে এসে হঠাৎ থমকে দাঁড়ালো। বুকের ভেতর কেমন এক অজানা শঙ্কা ধাক্কা দিল। ঘরের ভেতর থেকে ভয়ে ভাঙ্গা অসহায় কণ্ঠে বারবার চিৎকার শোনা যাচ্ছে। তার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। এত রাতে এই নিস্তব্ধতায় এই চিৎকার যেন ভয়কে আরো কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। দরজার কাছে হাত দিয়ে চুপচাপ দরজার হ্যান্ডেলটা ধরলো। হঠাৎ জানতে পারলো দরজাটা লক করা নেই, শুধু হালকাভাবে আটকানো। অজানা আশঙ্কা আরো করা হতে লাগলো দরজা লক করা না দেখে। অনবরত ভাবতে শুরু করছে ও। একটু ধীরগতি নিয়ে কাঁপা কাঁপা হাতে সরিয়ে দরজাটা ধীরে ধীরে ঠেলে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভেতরে সে নরম লাল ডিম লাইটের আলোর মধ্যে খাটের উপর শুয়ে থাকা নাফিসার মুখটাই চোখে পড়ল। অন্ধকার ঘরে আলোর সেই নরম স্নিগ্ধতা যেন নাফিসার চিন্তায় ভরা দুঃস্বপ্নের আধারকে সামান্য আলোকিত করছিল। ভিতরে নাফিসা বাদে কাউকে না দেখতে পেয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল, কিন্তু ওর কথাগুলো শুনে রাগে হাত মুঠো করে ফেললো। আর ভাবতেই রাগ উঠে যাচ্ছে, এইটুকু পিচ্চি মেয়ের গায়ে কেউ বাজে স্পর্শ করেছে, ওটাকে ছাড়বে না যেই হোক। আর ওর দিকে তাক আর ভাবতেই রাগ উঠে যাচ্ছে, এইটুকু পিচ্চি মেয়ের গায়ে কেউ বাজে স্পর্শ করেছে, ওটাকে ছাড়বে না যেই হোক। আবার ওর দিকে তাকানো। নাফিসার শরীর কাঁপছে, মুখ থেকে ঝরছে চিৎকারের ধ্বনি। স্বপ্নের অভিশাপ যেন তার গলার বন্ধন জড়িয়ে রেখেছে। সেই অস্থিরতা, সেই ভয়ের চাপ তাকে যেন মেরে ফেলতে চাচ্ছে। সাইমনের মন ভারী হয়ে উঠল। নাফিসার এতটাই ভাঙ্গা, এতটাই অস্থির অবস্থা দেখে সে থামিয়ে দিতে পারল না। ধীরে ধীরে সে তার পা বাড়িয়ে নাফিসার দিকে এগিয়ে গেল। বেডের উপর বসে এক হাতের কনুই দিয়ে ভর দিয়ে ওর দিকে ঝুঁকে কাঁপা কাঁপা হাতে ওর গাল স্পর্শ করলো। তারপর বলল, এই পিচ্চি, are you okay? শুনতে পাচ্ছ? গালে হাত দিয়ে আলতো থাপড়াতে থাকলো। তারপর বলল, দেখো, চোখ খোলো, এখানে কেউ নেই, তোমাকে কেউ বাজেভাবে স্পর্শ করবে না। হঠাৎ সে অনুভব করলো তার স্পর্শেই নাফিসার শরীরে একটা অজানা সাড়া বয়ে গেল। অস্থিরতা কিছুটা কমতে শুরু করলো। সাইমন কোনো কিছু না ভেবে ওর পাশে আধা শোয়া হয়ে দু হাত দিয়ে নিজের সাথে জড়িয়ে নিল পিচ্চি পুতুলটাকে। নাফিসার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরলো। নাফিসার চিৎকার থামছিল না, কিন্তু সাইমন গলা খোলার আগে তার কণ্ঠে কথা বলতে শুরু করলো শান্ত স্বরে। তারপর বলল, এই পিচ্চি, থামো থামো, কেউ নেই, কেউ নেই এখানে, সব ঠিক আছে। কথাগুলো বললেও নাফিসার বুকের ভেতর থেকে ওঠা উত্তেজনা আর ভয় সরে যাচ্ছিল না। সে কাঁপছিল, নিঃশ্বাস দ্রুত অগোছালো হয়ে যাচ্ছিল। সাইমন বুঝলো তাকে একা একা ছেড়ে দিলে হবে না। সে তার হাত নিয়ে নাফিসার মাথার দিকে নিয়ে গেল, বুলিয়ে দিতে লাগলো। মাথায় হাত বোলানো সে আলতো সোয়া নাফিসার জন্য যেন ছিল সান্ত্বনার এক আলোকরশ্মি। সাইমন বলল, শান্ত হও পিচ্চি পুতুল। সাইমন মৃদু আওয়াজে বলল, আমি আছি এখানে, সবকিছু ঠিক হয়ে যাবে। নাফিসার চোখ থেকে অজানা এক ধরনের জল ঝরে পড়ল। সে এখন চিৎকার থেকে ধীরে ধীরে থেমে আসছিল। শরীর কাঁপা থেকে একটু একটু করে প্রশমিত হতে লাগলো। সাইমনের বুকের সাথে ওর শরীর টেনে নিয়ে তার কণ্ঠে এক নতুন নিঃশ্বাসের ছন্দ বেজে উঠল, একটু ধীরে আর গভীর। ঘরটা এতটাই নিস্তব্ধ যেন চারপাশের আওয়াজগুলো থেমে গিয়েছিল, শুধু তাদের নিঃশ্বাসের তাল মিলছিল, নাফিসার থেমে আসা আতঙ্ক আর সাইমনের ধীরশ্বাস। সাইমন বেশ কিছুক্ষণ চুপ করে বসে থেকে নাফিসাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন তাকে আর কখনো এই অন্ধকারের দুঃস্বপ্নে হারাতে দিতে চায় না। নাফিসার শরীর এখন আর কাঁপছিল না, বরং সেই শান্তি, সেই আস্থা ছিল তার চোখে মাখানো আলোর মতো। সাইমন চুপ করে বসে থেকে নাফিসার কাঁপা শরীর আর অবসন্ন মুখের দিকে চোখ রাখলো। ধীরে ধীরে সে বুঝতে পারল তারা দুজনে একেবারে কাছাকাছি চলে এসেছে।
তার বুকের স্পন্দন, নাফিসার দুঃসহ নিঃশ্বাস, একরাশ অনুভূতির মিলনে ঘরটা যেন মগ্ন হয়ে উঠল। হঠাৎ তার মনে হলো এই ঘনিষ্ঠতা একটু বেশি হচ্ছে। নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, মনে হচ্ছিল বাতাস ভারী, ঠান্ডা, আর গভীর কোনো আবেগ ঘিরে ফেলেছে সবকিছু। সাইমন লাজুকভাবে একটু সরতে চাইল, নাফিসার শরীর থেকে একটু দূরে সরে যেতে চাইল, কিন্তু সে যতই সরানোর চেষ্টা করলো, নাফিসার হাত আরো শক্ত করে শরীর আঁকড়ে ধরলো। চোখ বন্ধ রেখেই ওর ছোট্ট শব্দ বের হলো, না, আমাকে ছেড়ে দিও না, আমি তোমার কাছে থাকতে চাই। সাইমন মুহূর্তের জন্য থমকে গেল। তার হৃদয় বেজে উঠল অজানা এক সুরে, অন্যরকম এক টানে। বাতাস যেন তাদের মধ্যে ঘন হয়ে উঠল, আর নিঃশ্বাসগুলো মিলেমিশে এক গভীর আবেগের গল্প বলতে শুরু করলো। তবু সে ধীরে ধীরে বলল, পিচ্চি পুতুল, আমি তোমার পাশে আছি। নাফিসার চোখে সেই অস্থিরতার চেয়ে বেশি ছিল আস্থা আর বিশ্বাস। সে আরো আঁকড়ে ধরল সাইমনকে, যেন একমাত্র সেই স্পর্শ তার জীবনের আশ্রয়। ঘরটা এখন নিস্তব্ধ, শুধু তাদের মিলিত নিঃশ্বাস আর হৃদয়ের গতি স্পষ্ট শোনা যাচ্ছে। সময় যেন থেমে গেছে এক অবর্ণনীয় মুহূর্তে। নিজের অজান্তেই সাইমনের হাত অবলীলায় এগিয়ে গেল। সে কপালে পড়ে থাকা এলোমেলো কিছু চুল আলতো করে ছুঁয়ে দিল। এক আঙ্গুল দিয়ে সাবধানে চুলগুলো কানের পিছনে গুজে দিল। সেই ক্ষণিকের স্পর্শে যেন নাফিসার শরীর একটু সেকড়ে গেল, নিঃশ্বাস খানিকটা থেমে গেল। সেই স্পর্শে সাইমনের মনে এক অদ্ভুত টান জন্ম নিল। হঠাৎ নিজের প্রতি নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রাখতে পারছিল না। একদিকে বিরক্তি, অন্যদিকে এক অবর্ণনীয় কোমলতার উষ্ণতা। মনে হচ্ছিল এই মেয়েটার প্রতি এভাবে আকৃষ্ট হওয়া যেন একটা ভুল, কিন্তু বুকের গভীরে সেই অনুভূতি তাকে জড়িয়ে ধরে ছেড়ে দিচ্ছে না। বিচলিত হৃদয় নিয়ে সে ভাবল, এটা ঠিক না, এটা ঠিক না। তবু সেই মধুর মুহূর্তে মেয়েটাকে বুকের কাছে নিয়ে রাখতে যেন চাইল, তাকে রক্ষা করতে, তার পাশে থাকতে। এমন সময় নাফিসা স্লো ঘুমের মধ্যে নরম হাত বাড়িয়ে সাইমনের হাত ধরে সে পাশে শুয়ে পড়ল। তাদের শরীরের মধ্যে এক অনাবিল স্পর্শ, এক অদ্ভুত সংযোগ তৈরি হলো, যেন আলোর সেই নরম ঝিলিক তাদের চারপাশকে ঘিরে ধরল। বাইরে চাঁদের আলোক ছটা নরমভাবে জানালার কাছে এসে পড়ছিল, যেন আল্লাহর রহমতের স্পর্শ তাদের উপর নেমে এসেছে। নিস্তব্ধ ঘরের মধ্যে এই দুই মন যেন একে অপরকে অনুভব করার অদ্ভুত ভাষায় কথা বলছিল। এটা যেন কোনো স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অপরিহার্য বার্তা। তারা যতই নিজেদের মধ্যে দূরত্ব রাখুক না কেন, আল্লাহ সঠিক সময় তাদের কাছে এনে মিলিয়ে দেবে। তাদের নিঃশ্বাসগুলো একে অপরের সাথে মিশে যাচ্ছিল, হৃদয়ের গতি যেন এক নতুন ধ্বনিতে পরিণত হচ্ছিল। এভাবেই চাঁদের আলো আর রাতের নীরবতা সাক্ষী হয়ে গেল তাদের সেই স্পর্শময় মুহূর্তে। ফজরের আজানের সুর ভেসে আসছে চারিদিক থেকে। মসজিদের মিনার থেকে নরম টানটান ধ্বনি ভোরের বাতাস চিরে ছড়িয়ে পড়ছে। জানালার কাছে তখনও রাতের শিশির জমে আছে। বাইরে আকাশে নীল আর কমলার মিশ্রণ ফুটে উঠছে ধীরে ধীরে। ভোরের হালকা কুয়াশা গাছের ডোগায় লেপ্টে আছে, আর দূরে কোনো অচেনা পাখি ডেকে উঠছে একবার। নাফিসার অভ্যাস সকাল সকাল উঠে ফজরের নামাজ আদায় করা। প্রতিদিনের মতো আজানের প্রথম সুর কানে পৌঁছতেই চোখ ধীরে ধীরে খুলে গেল। ঘুম ভাঙার সেই মুহূর্তে তার ভেতরটা শান্ত ছিল, কিন্তু কিছু সেকেন্ড পরে বুকের ভেতর ধক করে উঠল, কারণ সে হঠাৎ অনুভব করলো তার পাশে কেউ আছে। মাথা সামান্য উঁচু করে তাকাতেই পর্দার ফাঁক গলে আসা ভেতরের আলো স্পষ্ট হলো সাইমান। একদম কাছে, এতটাই কাছে যে উষ্ণ নিঃশ্বাস নাফিসার গালে এসে লাগছে। চমকে উঠে ছিটকে সরে যাওয়ার চেষ্টা করলো সে, কিন্তু বুঝে উঠতে পারছে না, কারণ সাইমনের হাত শক্ত করে তাকে জড়িয়ে আছে, যেন তাকে ছেড়ে দেওয়ার কোনো ইচ্ছেই নেই। নাফিসার চোখে অবাক হয়ে যাওয়ার সাথে সাথে এক ধরনের দ্বিধা জমে উঠল। সে ভাবছে সাইমন এখানে কি করছে আর কিভাবে।
অন্যদিকে সাইমনের মুখে অদ্ভুত শান্তি, আর ঘুমের গভীরতায় যেন অনেক দিনের জমে থাকা ক্লান্তি ধুয়ে গেছে। এমন নিশ্চিত নির্ভর ঘুম নাফিসা এর আগে তার মুখে দেখেনি। মনে হচ্ছিল কোনো বোঝা নেই, কোনো চিন্তা নেই, শুধু শান্তির এক দীর্ঘশ্বাস যেন তার বুকে জমে আছে। নাফিসা আস্তে আস্তে নিজের শরীর সরিয়ে নেওয়ার চেষ্টা করলো। আঙ্গুলের ডোকা দিয়ে সাইমনের হাতটাকে ঠেলে দেখলো, কিন্তু হাত নড়ল না, বরং যেন অবচেতনই সাইমন তাকে আরো কাছে টেনে নিল। নাফিসার নিঃশ্বাস গলায় আটকে এলো বিস্ময়ে, আরেকটু ভয় মিশ্রিত লজ্জায়। ভোরের ঠান্ডা হাওয়া জানালা দিয়ে ঢুকছিল, কিন্তু তার গাল গরম হয়ে উঠেছিল। এদিকে ঘুমের ভেতর থেকেও সাইমনের কপাল সামান্য কুঁচকে উঠল, যেন কেউ তার প্রশান্তি ভেঙে দিচ্ছে। এদেশে বিরক্ত। ঠোঁটের কোণে সামান্য অসন্তোষ ফুটে উঠল, কিন্তু চোখ খোলার মতো তাড়া নেই তার, বরং হাতের আলগা চাপ আরো দৃঢ় হলো। নাফিসা নিজেকে ছাড়াতে অনবরত নড়তে থাকলো, যার ফলে সাইমনের ঘুমের ব্যাঘাত ঘটল। ঘুমের গভীরতা ভাঙার সাথে সাথে সাইমনের ভুরু জোড়া কুঁচকে উঠল, যেন কোনো অচেনা অস্বস্তি তার স্বপ্নে হালকা টুকা দিয়েছে। কয়েক সেকেন্ড পর সে ধীরে ধীরে চোখ খুলল, পলক কয়েকবার ফেললো, ভোরের ম্লান আলোয় চারপাশে বোঝার চেষ্টা করলো। মুহূর্তেই বুঝতে পারলো এটা তার নিজের ঘর নয়। চোখের কোনো বিস্ময়ের রেখা ফুটে উঠল, আর ভুরু আরো কুঁচকে গেল। ঘুম ভাঙার পর মানুষের মস্তিষ্ক যেমন ধীরগতিতে কাজ করে, সাইমনেরও তেমনই হচ্ছে। ভাবনাগুলো এক একটা যেন ধোয়ার কুণ্ডলীর মতো এসে মিলিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ ওই গত রাতের কিছু খণ্ডচিত্র মনে পড়ল। একটা নারী কণ্ঠের ভীত সন্তুষ্ট চিৎকার, অন্ধকারে তাড়াহুড়ো করে কোনো দরজা খোলা, আর তার নিজের তীব্র তাগিদে এগিয়ে যাওয়া। কিন্তু এরপর এখানে স্মৃতি ঝাপসা। সে কখন কিভাবে এখানে শুয়ে পড়েছে তার কোনো ধারণা নেই। সাইমন ধীরে ধীরে উঠে বসলো। চুলগুলো এলোমেলো, চোখে এখনো আধা ঘুমের ছাপ, কিন্তু মনে কেমন যেন অস্থির ঢেউ উঠেছে। অন্যদিকে নাফিসা তখন আঁকড়ে ধরা হাত থেকে মুক্ত হয়েই উঠে বসেই তাড়াহুড়ো করে বিছানার পাশে রাখা ওড়নাটা টেনে নিয়েছে। বুক থেকে মাথা পর্যন্ত জড়িয়ে ফেলেছে নিজেকে। তার চোখ নিচের দিকে, ঠোঁট কামড়ে ধরা, চোখে ভয়, লজ্জা আর অস্থিরতার মিশ্র ছায়া। সাইমনের চোখে পড়ল সেই দৃশ্য। কয়েক সেকেন্ড নিঃশ্বাস আটকে রইল তার। তারপর গলা শুকিয়ে এলো, অবচেতন এক ঢুক গিলল। মনে মনে ভাবলো, এই মেয়েটা যেন ভুল না বুঝে আমাকে। সে গলা খাকারি দিয়ে আস্তে করে বলল, কণ্ঠে এক ধরনের দ্বিধা, যেন প্রতিটি শব্দ বেছে নিতে হচ্ছে। সাইমন বলল, আসলে কাল রাতে তুমি চিৎকার করছিলে, মনে হয় দুঃস্বপ্ন দেখেছিলে। আমি পাশের দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শব্দ শুনে ভেতরে চলে আসি। অনেকবার চেষ্টা করছিলাম তোমাকে শান্ত করতে, তারপর কেমন করে শুয়ে পড়লাম সেটা আমি নিজেও জানি না। শেষ কথাগুলো বলার সময় তার চোখ মাটিতে নেমে এলো। আরেকটু থেমে নিচু স্বরে বলল, সরি। নীরবতার মাঝে দুজনের মনে জমে আছে এক অঘোষিত অস্বস্তি, যেন পরবর্তী কথা বলার আগেই দুজনে নিজের ভেতর থেকে গিট খুলে নিচ্ছে। নাফিসা অবাক হয়ে তাকিয়ে রইল সাইমনের দিকে। এত বড় গম্ভীর মানুষ তাকে এভাবে বিনয়ের সাথে সরি বলছে। মনে মনে বুকের ভেতর হালকা কম্পন নিয়ে কিছু বলতে চাইলেও গলা আটকে গেল, যেন শব্দ ঠিক মতো বেরোতে চায় না। তারপর হঠাৎই মাথায় এক চিন্তা এলো, সে কি ঘুমের মধ্যে কিছু বলে ফেলেছিল? ভাবনাটা আসতে ঠোঁট শুকিয়ে গেল। অবচেতন এক ঢুক গিলল নাফিসা।